আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, নামাজের হিজাব কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ নামাজের হিজাব কাটিং এবং সেলাই নিজেই করতে পারবেন। বড়দের জন্য নামাজের হিজাব তৈরি করতে আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় লাগবে। প্রথমে কাপড়টা আমরা এক পাটে বিছিয়ে নেব। এরপর কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। লম্বার দিকের ভাঁজটা দেব একেবারে কাপড়ের ভাঁজ বরাবর। এরপর পায়ের দিকটা আমাদের বহরের আটকানো সাইডে কোনাকুনিতে এইভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা রুমাল ভাঁজ দিয়ে নেওয়ার পর কোনাতে ইঞ্চিটেপটা এইভাবে বিছিয়ে আমাদের লম্বার মাপ যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নিতে হবে। তো আমরা পিছনের পাটের লম্বা যত ইঞ্চি দেবো ঠিক তত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেবো। আমরা তেত্রিশ ইঞ্চি লম্বা দিয়ে কাটিং করবো। তেত্রিশ ইঞ্চিতে ইঞ্চি টেপটা এইভাবে ধরে গোল রাউন্ড শেপ করে দেবো। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। এই নিয়মে পিছনের পার্ট অনুযায়ী কাটিং করে নেওয়ার পর সামনের পায়ের পার্ট দুটা তুলে নিতে হবে। এরপর নিচে ইঞ্চিটেপটা এইভাবে বসিয়ে আড়াই থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তো বড়দের জন্য তিন থেকে সাড়ে তিন ইঞ্চি দিয়ে নেবেন আর বাচ্চাদের জন্য আড়াই থেকে তিন ইঞ্চি দিয়ে নেবেন। এরপর এইভাবে রাউন্ড শেপ করে নিতে হবে হালকা। সামনের পার্টটা এইভাবে আমরা একটু কম করে কাটিং করে দেবো, তাহলে আর সামনের পার্টটা নিচের দিকে ঝুলে নামবে না। এরপর আমাদের হিজাবের ক্যাপটা কাটিং করে নিতে হবে। তো কোনাকুনিতে কাপড়টা একটা ভাঁজ দিয়ে নেবো, এরপর আরেকটা ভাঁজ দিয়ে নেবো। আমাদের আটকানো সাইড থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো এবং বহরের দিকে সাড়ে চার পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর আমরা বেগি হাতার মতো এভাবে একটা মার্জিন দিয়ে নেবো এবং মার্জিন বরাবর কাটিং করে নেবো। নামাজের হিজাব কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কি নিয়মে সেলাই করতে হয় তা দেখে নিই। নামাজের হিজাব সেলাই করার জন্য আমরা যে ক্যাপটা কাটিং করে নিয়েছি এই ক্যাপটা এক সাইড করে রেখে দেবো এবং বডির পার্টের যে কোনাটা রয়েছে আমাদের এই কোনা থেকে বাচ্চাদের জন্য সাড়ে নয় থেকে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো বাচ্চার গ্রোথ অনুযায়ী দিয়ে নেবেন আর বড়দের জন্য বারো থেকে সাড়ে বারো ইঞ্চিতে দিয়ে নেবেন। তো আমরা দশ ইঞ্চিতে দাগ আজকে দিয়ে নিয়েছি। দশ ইঞ্চিতে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেবো এবং বডির মাঝখানে একটা কেসি দিয়ে মার্জিন দেবো। এরপর কাপড়টা ওপেন করে বিছিয়ে নিয়ে মাঝখানে আমাদেরকে এই ক্যাপটা এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো ক্যাপটা হালকা টান রাখবেন আর বডির পার্টটা হালকা লুজ রাখবেন। এই নিয়মে আমাদেরকে ক্যাপটা শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে মাঝের সেন্টারটা যেন ঠিক থাকে। তো শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটা ছুটে না যায়।
তো দেখুন, এই নিয়মে আমাদেরকে
প্রথমে ক্যাপটা সেলাই করে নিতে হবে। ক্যাপটা সেলাই করে নেওয়ার পর ক্যাপের মাঝ বরাবর কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর আমরা দশ ইঞ্চিতে একটা যে মার্জিন দিয়েছিলাম এই মার্জিন থেকে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যেতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদেরকে ফিতা সেলাই করে নিতে হবে। তো এক থেকে দেড় ইঞ্চি চড়া করে একটা ফিতার কাপড় কাটিং করে নেবেন। এরপর সালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করেন ঠিক একই নিয়মে ফিতাটা সেলাই করবেন। তো ফিতাটা একটু চিকন হলে দেখতে সুন্দর লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এই নিয়মে ফিতাটা সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো ফিতার মাথায় যদি আপনি ফুল ব্যবহার করতে চান তাহলে চার কোনা একটি কাপড় নেবেন, তিন ইঞ্চি তিন ইঞ্চি চওড়া। একটি কোনাতে ফিতার কাপড়টা এইভাবে বসিয়ে কোনাতে একটি সেলাই দিয়ে নেবেন। একই নিয়মে অপর সাইডের কোনাটাতেও একটা ফিতে আটকে সেলাই দিয়ে নেবেন।
এরপর কোনাটা উল্টিয়ে কোনাকুনিতে এইভাবে কাটিং করে নিতে হবে। তো এই ফিতার ফুল কিভাবে করতে হয় আমার রিলস ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি, তো তা দেখে আপনি খুব সহজেই কিন্তু শিখে যেতে পারবেন। এই নিয়মে দুটা ফিতা তৈরি করে নেওয়ার পর ক্যাপের মাঝের সেন্টার থেকে আমাদেরকে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এক ফিট দূর দিয়ে সেলাইটা দিয়ে নেব বডির পার্টের উপর দিয়ে। তো কাঁচা কাপড়টা অবশ্যই আমাদেরকে বডির পার্টের দিকেই রাখতে হবে। ক্যাপের একটি মাথায় আমাদেরকে একটি ফিতা আটকিয়ে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং সেলাইটা এক সমান করে নিয়ে যেতে হবে। তো সেলাইয়ের যে কাপড়টা, কাঁচা কাপড়টা, এটা আমাদের বডির পার্টের দিকে রাখতে হবে। এরপর কামিজের পার্টের মতো করে চিরিয়া করে দিয়ে অপর সাইডে এসে ক্যাপের কোনাতে একটি ফিতা সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানেই সে সেলাইটা শেষ করে নিতে হবে। তো চারপাশে আমরা একটা টপ সিন দিয়ে নিলাম। এরপর সুতাটা ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর নিচটা হেম করে নিতে হবে। তো নিচটা যারা একবার হেম করতে পারবেন না তারা প্রথমে একটা কাঁচা সেলাই দিয়ে নেবেন, এরপর আরেকটা সেলাই দিয়ে হেমটা করে নেবেন। তো আপনারা যারা ভিডিও দেখে এই দর্জি কাজ শিখেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ আপনি দর্জি কাজ শিখতে পারবেন। এর জন্য আপনাকে এই কাজগুলো দেখতে হবে এবং এই অনুযায়ী বাসায় নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাল্লাহ দর্জি কাজ শিখতে পারবেন। এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, চেষ্টা করব।
আমি কমেন্টের মাধ্যমে সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার।
এছাড়াও আমি রাত দশটায় লাইভে আসি, এখানে আপনি কমেন্ট করে তা জানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।